ঢাকা 400 বছর পাড়ি দিয়ে আজকের তিলোত্তমা ঢাকা। 17 শতক থেকে বিভিন্ন ধরনের ব্যবসা কেন্দ্র ও নানা জাতীয় পেশাজীবীর বাসস্থান। এই ঢাকায় আছে নানান রকম বাজার। সেই বাজারগুলোর, সেখানকার উদ্যোগগুলোর, উদ্যোক্তা ব্যবসায়ীদের ব্যবসা এবং উদ্যোগের হালচাল নিয়ে উদ্যোক্তা বার্তার নিয়মিত আয়োজন ঢাকার বাজার। ঢাকার বাজার প্রতি মঙ্গল ও বৃহস্পতিবার। প্রথম পর্বে রয়েছে হলিডে SME market, DNCC ঐক্য হলিডে মার্কেটের উপর বিশেষ প্রতিবেদন এবং সপ্তাহের সবচাইতে বেশি টাকার পণ্য বিক্রয়কারী অ্যাওয়ার্ডপ্রাপ্ত উদ্যোক্তাদের নিয়ে টক শো। দেখুন ঢাকার বাজার প্রতি মঙ্গল ও বৃহস্পতিবার শুধুমাত্র উদ্যোক্তা বার্তায়। ঢাকার বাজার।